আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন বাংলাদেশের একমাত্র শরিয়া ভিত্তিক ব্যাংক হচ্ছে ইসলামি ব্যাংক। তো ইসলামি ব্যাংক আজকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জায়গা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় SSC পাশে আবেদন করতে পারবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো আবেদন শুরু এবং শেষ, আবেদন করতে কি যোগ্যতা লাগবে, আবেদন কীভাবে প্রেরণ করবেন এবং আবেদনপত্র কীভাবে সাবমিট করবেন অনলাইনে, সকল বিষয়ে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন ইসলামি ব্যাংক বাংলাদেশ পিএলসিতে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেই বিজ্ঞপ্তিটি, এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় পদের নাম security_gurd. আকর্ষণীয় এই পদটির জন্য উদ্যমী, কর্মতৎপর এবং উপযুক্ত যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত প্রার্থীদেরকে মাসিক বেতন প্রদান করা হবে ব্যাংকের বিদ্যমান বিধি অনুযায়ী। বয়সসীমা একুশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। এই পদটিতে আবেদনের শেষ তারিখ আগামী একুশে আগস্ট। এই পদে আবেদন করতে আবেদনকারীকে এসএসসি বা সমমান পাশ করতে হবে, অর্থাৎ আপনি যদি ভোকেশনাল বা মাদ্রাসা থেকে বা কারিগরি থেকে শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। অবসরপ্রাপ্ত বাহিনীর সদস্যদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী সদস্য বা সরকারি আনসার ব্যাটালিয়নে অঙ্গীভূত আনসার সদস্যের অবসর গ্রহণের যথাযথ প্রমাণপত্র থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই শারীরিকভাবে উপযুক্ত এবং কমপক্ষে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি উচ্চতা সম্পন্ন হতে হবে। আনসার বাহিনীর সদস্যদের ক্ষেত্রে সরকারি আনসার ব্যাটালিয়ন অথবা অঙ্গীভূত আনসার হিসেবে কমপক্ষে তিন বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদনপত্র প্রিন্ট কপি এবং শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত ডাকযোগ অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আগামী আঠাশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবদ্ধ খামে ব্যাংকের প্রধান কার্যালয় Deputy Managing Director and C H R O Human Resource Wing, Islami Bank Tower, চল্লিশ দিলকুশা বা বাই এ, ঢাকা এক হাজারে পাঠাতে হবে। অর্থাৎ আগামী একুশে আগস্টের মধ্যে আপনাকে অনলাইনে আবেদন সাবমিট করতে হবে এবং অনলাইনে আবেদনের যে একটা প্রিন্ট কপি পাবেন সেই প্রিন্ট কপি আপনাকে আগামী আঠাশে আগস্টের মধ্যে নিম্নবর্ণিত ঠিকানায় প্রেরণ করতে হবে। এই বিজ্ঞপ্তিটি যদি আপনি নিজেই দেখতে চান অবশ্যই প্রথম কমেন্ট চেক করবেন, প্রথম কমেন্টসের বিজ্ঞপ্তির লিঙ্ক পাবেন, সেখান থেকে একটু কষ্ট করে দেখে আবেদনটি করে নেবেন।